হ্যাঁ, তা এটা বন্ধনটা খুলতে হবে তো গো। কে আছে মেয়ে? ছোট বোন আসুন, ডাকো ডাকো তাড়াতাড়ি ডাকো।
আসুন আসুন আসুন,
আর জামাইবাবুর কাছে কি চান আর চেয়ে নেবা, নাইটি বাইটি যা আছে নিয়ে নেবা। দিবে তো, পায় না, পায় না তো পায়। হ্যাঁ, কই বন্ধনটা খুলুন। আচ্ছা, কই বন্ধন খোলা হয়ে গেল। কিছু নিবে না, চাইলে না?
পাঁচশো এক টাকা লাগবে, এখনই লাগবে পাঁচশো এক টাকা। ও বাবার গার্জেন এগুলো না, দাও বাবা মাগুলা, এবার পাঁচশো এক টাকা লাগবে এখন,
গার্জেন আছে, গার্জেন আছে।
দাও দাও কিছু দাও,
দাও দাও তাড়াতাড়ি। স্প্রাইট আনতে হবে এখন, স্প্রাইট তাড়াতাড়ি করে।
গরম লেগে গেছে। তারপরে কি করতে হবে করুন।
এখন হবে ওই যে গৌরী বচন, নরসুন্দর কথায়
গৌরী বচন,
নরসুন্দর।
নরসুন্দর তো বাড়ি চলে গেছে।
হ্যাঁ, নরসুন্দর বাড়ি চলে গেছে কেন?
হ্যাঁ,
ওর কাজ, ওর কাজ না শেষ হতে বাড়ি চলে যাবে।
তার বাড়িতে বড় বিপদ বাবা, আপনাকে করে দিতে হবে।
আমাকে করতে হবে। আচ্ছা, ঝামাই ফেলেন মা, এইরকম বিয়ে আমি আর করতে পড়াতে আসবো না। ইস বাপরে,
আরে বাবা, আপনার দক্ষিণা দেওয়া হবে তো।
ও দক্ষিণে পাবো তাহলে।
হ্যাঁ
এই যে আম, আম পাতাটাই পান পাতা
আছে বাবা, আছে, পান পাতা আছে ওখানে, সুপারি আছে, সব আছে।
পেয়েছি। আচ্ছা, নরসুন্দরের দক্ষিণাটা দেন। যখন আমি নরসুন্দর হয়েছি তো দক্ষিণাটা দেন। নাপিতের অর্ধেক, মানে পাঁচশোর অর্ধেক আড়াইশো, তাড়াতাড়ি দেন। ব্রাহ্মণের অর্ধেক
সেইভাবে বললেই হবে।
হবি নাকি ওটা, হবি নাকি?
আমার হাতে যত ফুল
দিলাম ঘটের ঘোড়ায়
ঘোড়াই
এই দক্ষিণার গামছা কলার ছড়ি
দক্ষিণা গামছা কলার ছুরি।
ঢুকলো ঠাকুরের ঝোলায়।
ও ব্রাহ্মণ মহাশয়, এই আবার কেমন মন্ত্র বাবা?
এটা লাস্ট মন্ত্র, আমি চুরি করে নেব না, নিজে হাতে ঢুকে নেব না। ওনারা বিয়ে দিচ্ছে, ওনার হাতে আমি যা নেবো দান দক্ষিণা ওদের।
মানে ওদের হাতেই নেবেন আপনি?
হ্যাঁ মা, আমরা নেব না।
আবার মা বলছে বাবা।
ওইদিকে মা বলছে, তোমাকে বলি না বাবা, আমি নিজে হাতে নেব না।
ও
এখন গার্জেন যারা আছে আগে দেবে দান, আত্মীয় স্বজন দান দেন। আ বলুন, ছিটিয়ে দিন মা। হ্যাঁ বলুন মা, কিছু বলবেন মা?
এই মিলন করলেন না?
ও হো, সত্যি তো ভুলে গেছিলাম। আচ্ছা একটু দাঁড়ান দাঁড়ান, ব্যয় মিলন এখনো হবে না। বালুস গদি কই নকে তোরা শুনতে পাননি তোরা তাহলে? ও বুঝতে পারছি আমরা। হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো। কই না কে মুই সব নিয়ে বা কই নকে একদম আমলে করে সব যত আছে নিয়ে আন। হ্যাঁ ওগুলো সব বালুগুলো তো এখন দিয়ে দেবে না, সব চাবি টাবি মোটর সাইকেলের বাইক টাইকের ওগুলো সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চল কোথায়?
ব্রাহ্মণ মহাশয়, মানে একসঙ্গে সব দান করবেন না একটা একটা করে?
হ্যাঁ, না না একসঙ্গে। হাত হাত দিকে মায়ের দিকে এখানে ধরুন, তোমরা হাতে হাত দাও। হ্যাঁ, এই যখন দান হচ্ছে এখানে।
ও ব্রাহ্মণ মহাশয়,
হ্যাঁ,
মন
দানের কোনো মন্ত্রই বলছেন না বাবা?
মন্ত্র ভিতরে ভিতরে বলে ফেলেছি আগে, আবার ডবল করে রিপিট করবো।
ও বলে ফেলেছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো দান তো আগেই করে দিয়েছেন আপনি।
আচ্ছা, আগে দান করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিআই মিলনটা করে দিন।
হয়ে গেছে, হয়ে গেছে। ওঠো, ঘর মেলামেলি করো তো সময়।
বেহাই মিলন, বেহান মিলন।
হ্যাঁ, এদিকে বেহাই বেহাই এদিকে আসো, আর বেহান বেহান ওইদিকে থাকো।
না, ওরাও যাবে, ওদিকে যাবে।
হ্যাঁ, জোরে মারো, জোরে মারো। আচ্ছা, হ্যাঁ,
থামো থামো থামো, এই যে।
ডাকুন তো, ডাকুন তো, বাজনাবাটি খাওয়া দাওয়া হয়েছে কিনা?
হ্যালো নিপেন্দা,
আচ্ছা আচ্ছা, ওর হাক বা মুদা গেছে গে। কোথায়?
Hello hello hello.
এতদিন ছিল না যে অধিকার, ফিরিয়ে দিলে গো তুমি যা ছিল আমার। পাশাপাশি থাকবে সজনী, ও সজনী, সজনী, ও সজনী, ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। জেগে নাকি স্বপ্নে দেখি তোমায় এত কাছাকাছি, ছুঁয়ে বলে তুমি পাশে থাকবে। সজনী, ও সজনী, সজনী, ও সজনী, সত্যি আমায় ভালোবাসবে। ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে।